অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে, বাঘ মামা যায় ভয়ে ছেড়ে। আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে, বসে থাকি আমতলায় ঘিরে। ই, ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে, লুকিয়ে থাকে গর্তের ঘরে। ই, ইতে ঈগল, ঈগল পাখি অনেক উঁচুতে ওড়ে, আকাশ দেখে মনটা ভরে। উ, উতে উট, উট চলেছে মরুভূমি পাড়ে, পিঠে নিয়ে বোঝা ভারে। উ, উতে উষা, উষা আসে ভোরের বেলায়, পাখিরা সব গান গায়। রি, রিতে ঋতু, ঋতু আসে ঘুরে ফিরে, প্রকৃতি সাজে নানা রঙে ঘিরে। এ, এতে একতারা, একতারা বাজে মিষ্টি সুরে, মনটা ভরে যায় অনাবিল হাসিতে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে সুর তুলে, ধীর পায়ে পথ চলে হেলে দুলে। ও, ওতে ওল, ওল খেও না ধরে গলা, সাবধানে থেকো সারা বেলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে, সুস্থ জীবন সবাই ভালোবাসে।
বন্ধুরা, আমাদের এই মজার ছড়া গানগুলো যদি ভালো লাগে
তাহলে সাবস্ক্রাইব করো NoorChora TV.